Hello students, welcome to our class. তো আজকে আমরা এসএসসি পরীক্ষার্থীদের জন্য নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি। আমাদের দশম অধ্যায় যেটা আছে সেটা শুরু করব। তো দশম অধ্যায়ের নাম হলো আমাদের স্থির তড়িৎ। তো স্থির তড়িৎ অর্থাৎ স্ট্যাটিক ইলেকট্রিসিটি, এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট কেন বলতেছি? ইম্পর্টেন্ট এর কারণ হলো যে এটা শুধুমাত্র এসএসসিতে কাজে লাগবে ব্যাপারটা এরকম না, এটা আমাদের এইচএসসিতেও কাজে লাগবে এবং আপার যে ক্লাসগুলো আছে সেগুলোতেও অনেক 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 কাজে লাগবে। তো আমরা এই অধ্যায়ের প্রথম থেকে শেষ পর্যন্ত যে মূল যে টপিকগুলো আছে A to Z পড়বো। তো তোমরা এই ক্লাসগুলো যদি সবগুলো ক্লাস করতে পারো তো আশা করি ভবিষ্যতে এই অধ্যায় নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো চলো এই অধ্যায়টা শুরু করা যাক। তো প্রথমে যে জিনিসটা আসে সেটা হলো আধান। আধান বা চার্জ কাকে বলে? তো আধান বা চার্জ কাকে বলে এর সংজ্ঞাটা যদি আমি দিতে চাই তাহলে সংজ্ঞাটা হবে এরকম যে আধান হচ্ছে পদার্থের এমন একটি বৈশিষ্ট্য যা প্রোটনের বেশি বা কম ইলেকট্রন রয়েছে তা নির্দেশ করে। অর্থাৎ আধান হচ্ছে এমন একটি বৈশিষ্ট্য যেটা মানে প্রোটনের চেয়ে ইলেকট্রন বেশি অথবা কম। অর্থাৎ আবার বলতেছি যে প্রোটনের চেয়ে ইলেকট্রন বেশি বা কম এমন একটা বৈশিষ্ট্য প্রকাশ করে তাকে বলা হয় আধান। তো সংজ্ঞাটা যদি তোমরা ভালোভাবে বুঝতে না পারো তাহলে আমাদের এই পার্টটা ভালোভাবে পড়ি, এই পার্টটা পুরোটা পড়া হলে আমরা অবশ্যই এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারবো। তো এখানে দেখো আর্গন পরমাণুর একটা আমাদের গঠন দেওয়া আছে। তো আমরা পরমাণুর গঠন সম্পর্কে আশা করি আগে থেকেই জানি। তো পরমাণুর গঠন সম্পর্কে যদি জানি তাহলে আমরা জানবো যে এই পরমাণুর কেন্দ্রে থাকে হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াস কি কি নিয়ে গঠিত? নিউক্লিয়াস দুটা জিনিস নিয়ে গঠিত, একটা হলো আমাদের প্রোটন আর একটা হলো আমাদের নিউট্রন। একটা প্রোটন আর একটা হলো আমাদের নিউট্রন। আর প্রোটন আর নিউট্রনের বাইরে যে চারদিকে যে কক্ষপথের যে পরমাণুগুলো ঘোরে অর্থাৎ পরমাণু অংশগুলো ঘোরে সেগুলো হলো আমাদের ইলেকট্রন। তাহলে একটা পরমাণু প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন নিয়ে গঠিত। তাহলে প্রোটন আর নিউট্রন থাকে হলো কেন্দ্রে, আর বাইরের চারদিকে ইলেকট্রনগুলো কক্ষপথ আকারে ঘুরতে থাকে। তো এখানে এই প্রোটনের চার্জ আমরা জানি পজিটিভ, আর ইলেকট্রনের চার্জ হলো আমাদের নেগেটিভ, আর এই নিউট্রনের চার্জ নিরপেক্ষ, অর্থাৎ নিউট্রন পজিটিভও না নেগেটিভও না। তো এর জন্য আমাদের এখানে নিউট্রন নিয়ে মাথা ঘামানোর খুব বেশি দরকার নাই, শুধু আমরা প্রোটন এবং নিউট্রন নিয়ে ধারণা রাখবো। তো এখানে বলা আছে যে এটা আর্গন পরমাণুর গঠন। তো যেহেতু আর্গন পরমাণু, আর আমরা জানি আর্গন পরমাণুর পারমাণবিক সংখ্যা হলো 18। যেহেতু পারমাণবিক সংখ্যা 18, এর মানে এর প্রোটন সংখ্যাও 18, কারণ আমরা জানি যে কোনো একটা মৌলের পারমাণবিক সংখ্যাই তার প্রোটন সংখ্যা। তাহলে যেহেতু এর পারমাণবিক সংখ্যা 18, অর্থাৎ এর প্রোটন সংখ্যা 18। তো আমরা জানি যে কোনো একটা পরমাণু সবসময় তড়িৎ নিরপেক্ষ থাকে, অর্থাৎ কোনো একটা পরমাণুতে যতটা প্রোটন থাকবে ঠিক ততটাই ইলেকট্রন থাকবে। তো এখানে যেহেতু 18টা প্রোটন আছে, তাহলে এখানে কি আমাদের 18টা ইলেকট্রন আছে। তাহলে এখানে 18টা প্রোটন মানে 18টা পজিটিভ, আর 18টা ইলেকট্রন মানে 18টা নেগেটিভ। এখানে যেহেতু সমান সমান প্রোটন এবং নিউট্রন আছে, এগুলো পরস্পর প্রশমিত হয়ে আমাদের কি তড়িৎ নিরপেক্ষ আকারে থাকবে। তো এখান থেকে মনে করো যে এখন বিষয়টা এরকম যে এখানে আমাদের 18টা প্রোটন আছে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা ইলেকট্রন সরাই নিলাম, মনে করো আমি এখান থেকে একটা ইলেকট্রন সরে বাইরের দিকে নিয়ে গেলাম, তাহলে এখানে আর কয়টা ইলেকট্রন থাকলো? এখানে ইলেকট্রন সংখ্যা থাকতেছে হলো 17, অর্থাৎ আমাদের এখানকার যে আয়নটা সেটা হলো কি 17 মাইনাস।
এখন দেখো এখানে আমাদের প্রোটন ছিল 18, প্রোটন কিন্তু আমি সরাইনি, জাস্ট একটা ইলেকট্রন সরাইছি। তাহলে এখানে কি ইলেকট্রনের চেয়ে একটা প্রোটন বেশি হয়ে গেছে না? এখানে ছিল 17টা, এখানে প্রোটন 18টা, অর্থাৎ একটা প্রোটন আমাদের বেশি। একটা প্রোটন যেহেতু বেশি তাহলে এটাকে আমরা বলবো একক ধনাত্মক চার্জ। এটাকে বলবো কি একক ধনাত্মক চার্জ। এখান থেকে যদি আমি আরো একটা ইলেকট্রন সরাই নিই, এখানে যদি আমি আরো একটা ইলেকট্রন সরাই নিই তাহলে এখানে কি প্রোটন 18টা 18টা ঠিকই আছে, কিন্তু ইলেকট্রন হয়ে গেল কয়টা? 16টা। তাহলে কি এই প্রোটন থেকে দুটা ইলেকট্রন কম, অর্থাৎ ইলেকট্রন থেকে দুটা প্রোটন বেশি, অর্থাৎ দুটা পজিটিভ আয়ন বেশি। এর জন্য এটাকে বলে হলো দ্বিধনাত্মক আয়ন। আর যদি তিনটা তুলে নেই তাহলে সেটাকে বলা হবে তিন ধনাত্মক আয়ন। এরকম ভাবে যতটা ইলেকট্রন আমরা সরাই নিব ততটা ধনাত্মক আয়নে পরিণত হবে। তো আশা করি ধনাত্মক আয়ন ব্যাপারটা কি সেটা বুঝতে পারছো। এখন আমি ঋণাত্মক আয়নটা কি সেটা যদি বুঝাই, তো এই ঘিজিবিজি জিনিসগুলো একটু আমি মিশাই দিয়ে যাচ্ছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। এখন মনে করো যে আমি সালফার একটা পরমাণু নিলাম, আমি সালফারের একটা যদি পরমাণু নেই তাহলে সালফারের পারমাণবিক সংখ্যা কত? 16। সালফারের পারমাণবিক সংখ্যা হলো 16, তার মানে তার প্রোটন সংখ্যা হবে আমাদের 16 আর ইলেকট্রন সংখ্যা হবে আমাদের 16টা। অর্থাৎ মনে করো যে এই যে দুইটা ইলেকট্রন ছিল এই দুটো ইলেকট্রন নাই, অর্থাৎ এই দুটো ইলেকট্রন জায়গায় আমাদের ফাঁকা আকারে আছে। এখন যদি আমি এই 16টা ইলেকট্রন যেহেতু আছে এর জন্য এই দুইটা জায়গা কি ফাঁকা আছে, আমি যদি বাইরে থেকে দুইটা ইলেকট্রন নিয়ে এসে বসাই, প্রথমে মনে করে একটা ইলেকট্রন নিয়ে আসলাম, যদি একটা ইলেকট্রন নিয়ে এসে বসাই তখন এখানকার ইলেকট্রন সংখ্যা হয়ে গেল কতটা? 17টা, কিন্তু প্রোটন সংখ্যা কয়টা আছে? 16টা। অর্থাৎ এখানে প্রোটন থেকে একটা ইলেকট্রন বেশি, অর্থাৎ একটা ঋণাত্মক চার্জ বেশি, এর জন্য এটাকে আমরা বলতে পারি একক ঋণাত্মক আধান অথবা একক ঋণাত্মক আধান। এখন যদি আমি আরো একটা ইলেকট্রন যোগ করি, আরো একটা ইলেকট্রন যদি এই ফাঁকা জায়গায় নিয়ে আসি তখন আমাদের ইলেকট্রন সংখ্যা হয়ে যাচ্ছে কয়টা? 18টা। আর প্রোটন সংখ্যা কিন্তু কখনো চেঞ্জ হবে না, প্রোটন সংখ্যা 16টা, সেই 16টাই আছে। তাহলে এখানে প্রোটন সংখ্যার চেয়ে ইলেকট্রন সংখ্যা দুটা বেশি, ইলেকট্রন সংখ্যা যেহেতু দুটা বেশি অর্থাৎ দুটা ঋণাত্মক চার্জ বেশি, তখন আমরা তাকে বলবো দ্বি ঋণাত্মক আয়ন। তাহলে আমরা এখান থেকে একক ধনাত্মক আয়ন, তারপর দ্বি ধনাত্মক আয়ন, আবার একক ঋণাত্মক আয়ন এবং দ্বি ঋণাত্মক আয়ন ব্যাপারগুলো বুঝতে পারলাম। তো আশা করি যে আয়ন কাকে বলে সেই ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারছো। ব্যাপারটা কিরকম যে প্রোটনের চেয়ে যদি ইলেকট্রন কম থাকে তাহলে তখন আমরা সেটাকে ধনাত্মক আয়ন বলবো, আর যদি প্রোটনের চেয়ে ইলেকট্রন বেশি থাকে তখন আমরা সেটাকে ঋণাত্মক আয়ন বলতে পারবো। তো আশা করি যে এই পার্টটা ভালোভাবে বুঝতে পারছো। এর পরবর্তী পার্টে আমরা চলে যাবো এখন। তো এখন যে জিনিসটা পড়বো সেটা হলো যে ঘর্ষণে স্থির বিদ্যুৎ তৈরি, static electricity due to friction. তো এখানে দেখো জিনিসটা চিত্র দেখেই ভালোভাবে বোঝা যাবে। তো আমি দুইটা জিনিস নিলাম, একটা হলো কাঁচ নিলাম আর একটা হলো সিল্ক নিলাম, একটা কাঁচ আর একটা সিল্ক নিলাম। তো এই দুটার মধ্যে আমাদের এই সিল্কের যে ইলেকট্রন আসক্তি সেটা বড়, বেশি ইলেকট্রন আসক্তি সেটা হলো আমাদের বেশি। এটা আগেই বলে দিলাম যে কাঁচ এবং সিল্কের মধ্যে সিল্কের ইলেকট্রন আসক্তি বেশি। ইলেকট্রন আসক্তি কি? ইলেকট্রন আসক্তি হলো যে কোনো একটা পরমাণু থেকে যে কোনো একটা পরমাণু নিজের দিকে ইলেকট্রন টেনে নেওয়ার যে আকর্ষণ করার যে শক্তি বা সামর্থ্য বা ইচ্ছা সেটাকে বলা হয় ইলেকট্রন আসক্তি। আবার বলতেছি ইলেকট্রন আসক্তি কি? ইলেকট্রন আসক্তি হলো যে কোনো একটা পরমাণুর নিচের দিকে ইলেকট্রন টেনে নেওয়ার বা আকর্ষিত করার যে ইচ্ছা সেটাকে হলো ইলেকট্রন আসক্তি বলে। অর্থাৎ কাঁচ এবং সিল্কের মধ্যে সিল্কের ইলেকট্রন টেনে নেওয়ার যে ইচ্ছাটা সেটা হলো বেশি। তো এখন যদি আমি কাঁচ আর সিল্কের মধ্যে ঘর্ষণ তৈরি করি, অর্থাৎ এই কাঁচের দণ্ডটার মধ্যে সিল্কের কাপড় দিয়ে যদি আমি ঘষি, তখন কি হবে? এই ইলেকট্রনগুলো, এই কাঁচের মধ্যকার যে ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনগুলো সিল্কের কাপড়ের মধ্যে চলে যাবে। কেন চলে যাবে? কারণ হলো এর ইলেকট্রন আসক্তি বেশি। তো এখানে মনে করো যে আদি অবস্থায় প্রোটন আর নিউট্রন অর্থাৎ পজিটিভ আর নেগেটিভ আয়ন সমান ছিল। এখন যদি এখান থেকে নেগেটিভ আয়ন এখানে চলে যায় তাহলে কি আমাদের পজিটিভের আয়নের কি পরিমাণটা বৃদ্ধি পাবে। তাহলে যেহেতু এখানে আমাদের কাঁচের মধ্যে শুধুমাত্র পজিটিভ আয়নের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাহলে এটাকে আমরা বলতে পারি কি ধনাত্মক আয়ন, ধনাত্মক আয়ন বা ধনাত্মক আধান বলতে পারি। আর এই সিল্কের কাপড়ের মধ্যে ইলেকট্রনগুলো চলে আসছে, অর্থাৎ নেগেটিভ আয়নগুলো যেহেতু চলে আসছে, তাহলে এটাকে আমরা বলতে পারি ঋণাত্মক আধান বা ঋণাত্মক আয়ন। তাহলে এই কাঁচদণ্ড আমাদের পাইলাম ধনাত্মক এবং সিল্কের কাপড় পাইলাম হলো ঋণাত্মক। এটা আমরা বুঝতে পারছি। এখন আর একটা জিনিস নিলাম, সেটা হলো এক জায়গায় আমি প্লাস্টিক নিলাম আর এক জায়গায় ফানেল নিলাম। তো এই প্লাস্টিক আর ফানেলের মধ্যে প্লাস্টিকের ইলেকট্রন আসক্তিটা বেশি, ইলেকট্রন আসক্তি কার বেশি? প্লাস্টিকের বেশি। তো যেহেতু এখানকার ইলেকট্রন আসক্তি বেশি, তাহলে এই দুটো যখন আমরা ঘর্ষণ করব তখনকার এই ফানেলের যে ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনগুলো প্লাস্টিকে চলে আসবে। তাহলে এখানে যেহেতু প্লাস্টিকগুলো বেশি নেগেটিভ আয়ন চলে আসতেছে, এটা আমাদের কি হবে? এটা আমাদের ঋণাত্মক আয়ন হবে, ঋণাত্মক আয়ন। আর এখান থেকে যেহেতু নেগেটিভ আয়নগুলো প্লাস্টিকে চলে গেছে, তাহলে এখানে শুধুমাত্র কি পজিটিভ আয়নগুলো পড়ে থাকবে, তার মানে এটা আমাদের কি ধনাত্মক আয়ন হবে, ধনাত্মক আয়ন হবে। অর্থাৎ এই যে এখানকার যে চারটা জিনিস ছিল সেই চারটা জিনিসের মধ্যে কাঁচ ধনাত্মক, তারপর হলো এই সিল্ক ঋণাত্মক, আর এটার মধ্যে প্লাস্টিক হলো ঋণাত্মক, কাঁচ হলো ধনাত্মক। তো কিভাবে ধনাত্মক আর ঋণাত্মক হলো সেটা আমরা বুঝতে পারলাম। তো এখন দেখো এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। চিত্র দ্বারা কি বোঝাচ্ছে? এটা আমাদের একটা কাঁচদণ্ড, এটা একটা কাঁচদণ্ড, আবার এটাও একটা কাঁচদণ্ড, এটাও কাঁচদণ্ড। তো আমরা একটু আগেই দেখলাম যে কাঁচদণ্ড পজিটিভ আয়ন ধারণ করে, তাহলে এই কাঁচদণ্ডটাও পজিটিভ আয়ন, এটা আমি রশির সাহায্যে ঝুলে দিছি। আর একটা কাঁচদণ্ড আমি হাতের সাহায্যে নিয়ে আসছি, এটাও কি পজিটিভ। যখন আমরা একটা কাঁচদণ্ড অর্থাৎ একটা ধনাত্মক কাঁচদণ্ডের সাথে আরেকটা ধনাত্মক কাঁচদণ্ড স্পর্শ করাবো, তখন দেখবো যে এই কাঁচদণ্ড আর এই কাঁচদণ্ড বিকর্ষিত করতেছে, তাহলে এই কাঁচদণ্ড এদিক থেকে কি দূরে সরে যাবে। আবার আরেকটা প্লাস্টিক দণ্ড মনে করো আমি ঝুলাই দিছি, আরেকটা প্লাস্টিক দণ্ড আমি হাতে নিছি, একটা প্লাস্টিক দণ্ড আমি ঝুলাই দিছি, আরেকটা প্লাস্টিক দণ্ড আমি হাতে নিছি। এই প্লাস্টিক দণ্ড এটাও নেগেটিভ, আবার কি এটাও নেগেটিভ। যখন আমরা এই দুটাকে কাছাকাছি নিয়ে আসবো, দেখবো এটা এটা আর এটার মধ্যে বিকর্ষিত হচ্ছে, তারপরে এটাও কি দূরে চলে যাবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে পজিটিভ পজিটিভকে বিকর্ষিত করে, আবার নেগেটিভ নেগেটিভকে বিকর্ষিত করে। তার মানে এখান থেকে আমরা একটা লাইন প্রতীয়মান করতে পারি, সেটা হলো যে একই আধান, অর্থাৎ একই ধরনের আধান পরস্পরকে বিকর্ষিত করে। তারপর এখানে যদি আরেকটা জিনিস দেখি, মনে করো এখানে আমাদের প্লাস্টিক দণ্ডটা আছে যেটা আমাদের নেগেটিভ আয়ন, আর একটা এখানে কাঁচ দণ্ড আছে যেটা আমাদের কি পজিটিভ আয়ন। তো এখন যদি আমরা এই নেগেটিভ আর পজিটিভ এক জায়গায় নিয়ে আসি তখন দেখবো এটা কি আকর্ষিত করতেছে, এটা এটা কি কাছাকাছি চলে আসতেছে। তো এখান থেকে আরেকটা জিনিস আমরা বলতে পারি যে বিপরীত আধান যদি থাকে তাহলে পরস্পর আকর্ষিত করে। তাহলে আমরা এখান থেকে যে পার্টটা শিখলাম সেটা হলো যে পজিটিভ পজিটিভ অথবা নেগেটিভ নেগেটিভ যদি আমরা এক জায়গায় করি, অর্থাৎ একই ধরনের আধান যদি আমরা এক জায়গায় নিয়ে আসি তাহলে তারা পরস্পর বিকর্ষণ করবে। আর বিপরীত আধান যদি নিয়ে আসি, পজিটিভ আর নেগেটিভ যদি কাছাকাছি নিয়ে আসি অথবা নেগেটিভ আর পজিটিভ যদি নিয়ে আসি তাহলে তারা পরস্পর আকর্ষণ করবে। তাহলে এখান থেকে দুটো জিনিস আমরা শিখতে পারলাম, একক আধান একই ধরনের আধান পরস্পর বিকর্ষিত করে আর বিপরীত আধান পরস্পর আকর্ষিত করে। আশা করি এই পার্টটা ভালোভাবে বুঝতে পারছো। এখন আমরা পরবর্তী যে পার্টটা পড়বো সেটা হলো বৈদ্যুতিক আবেশ। তো বৈদ্যুতিক আবেশ পড়ার আগে একটা জিনিস আমি বলি। তো তোমরা দেখবা যে তোমরা যখন চিরুনি নাও, চিরুনি দিয়ে মাথার চুল আঁচড়ার পর যদি টেবিলের মধ্যে কোনো কাগজের টুকরা থাকে, ছোট ছোট টুকরা থাকে, সেই টুকরাগুলো আকর্ষিত হয়ে ওই চিরুনির মধ্যে চলে আসে। তো এই ব্যাপারটা কেন ঘটে, কিসের জন্য চলে আসে? তো এখানে ব্যাপারটা এরকম যে মনে করো আমরা যখন চিরুনি দিয়ে মাথার চুল আঁচড়াই তখন ওই চিরুনিটা নেগেটিভ আয়ন ধারণ করে। এই যে মনে করো যে এখানে যে চিরুনিটা দেওয়া আছে এই চিরুনিটা নেগেটিভ আয়ন ধারণ করে। এটা যেহেতু নেগেটিভ আয়ন ধারণ করে এর জন্য এই কাগজগুলো এখানে চলে আসে, এখানে চলে আসে। কিন্তু এখানে একটা ছোট্ট প্রশ্ন আছে, সেটা হলো আমরা জানি যে ঋণাত্মক আর পজিটিভ, অর্থাৎ ধনাত্মক আর ঋণাত্মক যখন পরস্পর এক জায়গায় হয় তখন শুধুমাত্র আকর্ষণ হয়। কিন্তু এই যে আমরা চিরুনিটা এটা নেগেটিভ, এটা তো বুঝতে পারতেছি, কিন্তু কাগজগুলো তো আর পজিটিভ না। কাগজগুলো কি পজিটিভ? কাগজগুলো পজিটিভ না, কাগজগুলো আমাদের কি নিরপেক্ষ। তাহলে প্রশ্ন হলো একটা হলো আমাদের নেগেটিভ আর একটা হলো নিরপেক্ষ, তাহলে এই দুটার মধ্যে কিসের জন্য আমাদের আকর্ষণটা হচ্ছে? তো এই জিনিসটা কিসের জন্য হচ্ছে সেই ব্যাখ্যা যদি আমরা দিতে চাই তাহলে আমাদের যে জিনিসটা পড়তে হবে সেটা হলো আবেশী প্রক্রিয়া। এই আবেশ প্রক্রিয়াটা যদি আমরা বলতে পারি বা বুঝতে পারি তাহলে আমরা কি এই চিরুনির মধ্যে কেন কাগজ চলে আসে সেটার ব্যাখ্যা আমরা করতে পারবো। তো আবেশী প্রক্রিয়াটা জিনিসটা কিরকম, তো দেখো এখানে একটা চিত্র আছে। তো এখানে একটা গোলক দেওয়া আছে, এই গোলকের মধ্যে পজিটিভ আর নেগেটিভ সমান সমান আছে, এখানে যতটা পজিটিভ আছে ততটা নেগেটিভ আছে। তো আমি আর একটা কাঁচদণ্ড নিয়ে আসলাম, এর কাছাকাছি একটা কাঁচদণ্ড নিয়ে আসলাম যেটার আয়ন কি সবগুলো হলো পজিটিভ। যখন আমি এই কাঁচদণ্ডটা এর কাছাকাছি নিয়ে আসবো, আমি স্পর্শ করবো না, কিন্তু যখন কাছাকাছি নিয়ে আসবো তখন এই যে গোলকের যে নেগেটিভ আয়নগুলো এক জায়গায় কাছাকাছি চলে আসবে। দেখো এই যে পজিটিভ কি নেগেটিভ গুলোকে আকর্ষণ করছে, নেগেটিভ গুলো চলে আসছে, আর এই পজিটিভ গুলোকে বিকর্ষিত করছে, এর জন্য কি পজিটিভ গুলা দূরে চলে গেছে। তাহলে এখান থেকে আমরা দেখতে পারতেছি এই যে আমাদের গোলকটা আছে, এই গোলকটা একদিকে ঋণাত্মক আয়নে আহিত হয়েছে, আবার কি একদিকে পজিটিভ বা ধনাত্মক আয়নে আহিত হয়েছে। তো জিনিসগুলো একই রকম। এখানেও যে এই চিরুনি যে কাগজগুলো আছে, তো দেখো মনে করো এখানে একটা কাগজ আছে, হ্যাঁ, এই কাগজটার কাছে যখন এই চিরুনিটা নিয়ে আসবো আমি, তখন এই চিরুনির এখানে ঋণাত্মক আয়ন আছে, এই চিরুনির এখানে ঋণাত্মক আয়ন আছে। যেহেতু ঋণাত্মক আয়ন আছে তখন কি করবে, এই কাগজের পজিটিভ আয়নগুলো এখানে চলে আসবে, কাগজের পজিটিভ আয়নগুলো এখানে চলে আসবে। যখন এখানে আছে নেগেটিভ, এখানে হয়ে গেল কি পজিটিভ। তাহলে যখন নেগেটিভ আর পজিটিভ হবে তখন কি হবে, এই কাগজটা এই চিরুনির প্রতি আকর্ষিত হবে, তখন কি দুটো এক জায়গায় লেগে যাবে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছো যে এই কাগজটা কিছুক্ষণের জন্য আমাদের কি পজিটিভ আয়ন হয়ে যায়। তো এখন আরেকটা জিনিস খেয়াল করবা, সেটা হলো এই যে কাগজের টুকরাটা চিরুনিতে লাগবে, লাগার সাথে সাথে একটু পরেই পড়ে যায়, সেটা ওখানে যে লেগে থাকে ব্যাপারটা এরকম না। তো এখন কথা হলো সেটা সাথে সাথে লাগার সাথে সাথেই পড়ে যায় কেন? কারণ হলো এটা মনে করো এই যে চিরুনিটা অনেক নেগেটিভ আয়ন ধারণ করে আছে, আর এই যে কাগজের টুকরা আছে, কাগজের টুকরা পজিটিভ আয়ন আছে। তো যখন এই কাগজের টুকরাটা চিরুনির মধ্যে চলে যাবে তখন এই চিরুনির যে ইলেকট্রনগুলো আছে, ইলেকট্রনগুলো কাগজের টুকরায় চলে আসে। যখন চিরুনি থেকে ইলেকট্রন কাগজের টুকরায় চলে আসে তখন সেটা এই নেগেটিভ পজিটিভ মিলে আবার নিরপেক্ষ হয়ে যায়। তখন সেটা আর যেহেতু নিরপেক্ষ হয়ে গেছে তখন আর সেটা সেখানে লেগে থাকতে পারে না, সেখান থেকে পড়ে যায়। অর্থাৎ প্রথম অবস্থায় যখন এই কাগজের টুকরাটা স্থির থাকে তখন নিরপেক্ষ থাকে, কিন্তু আবেশী প্রক্রিয়া সেটা পজিটিভ আকার ধারণ করে, এর জন্য কি আকর্ষিত হয়। আবার আকর্ষিত হয় এখানে লাগার পর ইলেকট্রনগুলো চলে আসে, আসার পর আবার সেটা নিরপেক্ষ হয়ে যায়, সেটা তখন সেখানে আর লেগে থাকে না, সেখান থেকে আবার পড়ে যায়। তো এটাই হলো যে আমাদের চিরুনিতে কাগজ কিভাবে লেগে থাকে আর কিসের জন্য লেগে থাকে, কতক্ষণ লেগে থাকে সেটার ব্যাখ্যা। তো এখন এখান থেকে যদি আমরা সংজ্ঞাটা দিতে যাই যে আবেশী প্রক্রিয়াটা জিনিসটা তাহলে কি, তাহলে এখান থেকে যদি প্রশ্ন আসে যে আবেশী প্রক্রিয়া বা আবেশ প্রক্রিয়া কাকে বলে ব্যাখ্যা করো, তাহলে আমরা বলবো যে আবেশী প্রক্রিয়ার ব্যাখ্যাটা এইভাবে দিতে পারি যে কোনো একটা বস্তুকে স্পর্শ না করে, কোনো একটা বস্তু দিয়ে অপর একটা বস্তুকে স্পর্শ না করে যদি ওই বস্তুকে ধনাত্মক অথবা ঋণাত্মক আয়নে আহিত করা যায় তাহলে ওই পদ্ধতিকে বলা হবে আবেশী প্রক্রিয়া। অর্থাৎ আবেশী প্রক্রিয়া এমন একটা প্রক্রিয়া যেখানে একটি বস্তুকে অন্য একটি বস্তুর সাথে স্পর্শ না করে ওই বস্তুকে ধনাত্মক বা ঋণাত্মক আধানে আহিত করা যায়। আজকের ক্লাস এখানে সমাপ্তি। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। যদি প্রশ্ন থাকে কোনো সেটা বলতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করে দিবা। আল্লাহ হাফেজ।